সুলতানা, মাইনষের বাড়ি কাম করে আইলা বুঝি? আহারে কি সুন্দর চেহারা তোমার, আর তুমি কিনা মাইনষের বাড়ি কাম কইরা কইরা এই সোনার অঙ্গ ছাই বানাইতেছ। সুলতানা, আমি যেদিন তোমার একটা কথা কইছিলাম, কথাটা কি ভাইবা দেখছিলা?
হ বাইবা দেখছি, তবে আমি আপনার প্রস্তাবে রাজি না।
আহা সুলতানা, ওই যে চাইয়া দেহ, টাঙ্কির নিচে দক্ষিণ সাইডে একটা জালানা দেখা যায়, ওইটা আমার দোতলা বাড়ি। ওই যে দেখতেছো জালানাটা, ওইটা দিয়ে কি সুন্দর দক্ষিণা বাতাস ঢুকে। তুমি আর আমি ওই রুমে যে থাকমু তখন কি মজা হইব একটু ভাইবা দেখো।
দেখেন আমার উল্টা পাল্টা কথা কইবেন না, হ্যাঁ? আর তাছাড়া আপনার তো বউ পোলাপান আছে, রাস্তাঘাটে যেখানে দেখেন ওইখানে আমার বিরক্ত করেন। আমি আপনার প্রস্তাবে রাজি না, আমি আপনাকে বিয়ে করব না। আমি মানুষের বাড়ি কাম কইরা আমার এই ভাইটারে লেখাপড়া করাইতাছি, আমার এই ভাইয়ের কোনো ব্যবস্থা না হওয়া পর্যন্ত আমি বিয়া শাদী করব না। সরেন আপনি, রাস্তা ছাড়েন।
একদিন তোমার এই দেমাগ ঠিকই ভাঙবো। কেমন আছো?
এই তো ভালো আছি।
বাহ বাহ, আজ তো তোমারে বড়ই সৌন্দর্য লাগতাছে। স্নান করেছো নাকি?
আমি স্নান করছি নাকি এইটা আবার আপনার কইতে যাম কে? হ্যাঁ, আপনি তো খুব বেশরম, আমি যে জায়গায় যাই ওই জায়গায় আপনি পিছে পিছে আহেন।
শুনছি মানুষ নাকি প্রেমে পড়লে বেশরম হয়, তাইলে আমি একটু বেশরম হইলে দোষের কি তাতে?
লোকজনে দেখলে কলঙ্ক আমার হইব, আপনার তো কিছু হইব না।
আরে কলঙ্কের কি আছে, আমার যে টাকা পয়সা আছে সব কলঙ্ক টাকা দিয়া ডাইকা ফালামু, তুমি কোনো চিন্তা করো না। তুমি খালি আমার লগে আমার বাড়িতে চলো, ফ্রিজের মধ্যে বড় বড় মুরগি, তারপরে খাসির মাংস, গরুর মাংস সব ভরা আছে, তুমি খালি রানবা আর আমি খালি খামু। চলো যাই।
আমার ওই বড় বড় মাছ মুরগি এগুলো খাওয়ান লাগবে না, ওগুলো আপনি খান গা, ওগুলো আমাকে পেটে হজম হইব না। যান।
বুঝছি তোমার এই কচু পাতা আর শাক পাতা এগুলাই জব্বর ভালো লাগে, তাই না? তাহলে থাকো তোমার শাক পাতা নিয়ে, যেদিন ওই মুরগির রান খাইতে মন চাইবো আমারে কইও, কোনো চিন্তা করবা না, কোনো লজ্জা করবা না, আমার ফ্রিজ ভরা আছে। আমি এখন গেলাম।
এই লোকটারে নিয়ে যে আমি কি করি, রাস্তাঘাটে কোনো কিছু মানে না, সব জায়গায় আমার কাছে আহে। কবে যে কোন লোকে দেখে ফেলায় আমি আমার মান সম্মান চলে যাইব। এমনিতে হইছি গরিব, গরিব মানুষের দোষ বেশি। হ্যাঁ হ্যাঁ, এখন আমি কি করি? ডাক্তারে যে কইলো দুই লাখ টাকা লাগবো, নাইলে আমার ভাইয়ের অপারেশন হইব না। এই দুই লাখ টাকা আমি কেমনে জোগাড় করুম? আমি কই যাবো? হ্যাঁ
খুব গরম পড়ছে আজকে।
ভাই, আমি খুব বিপদে পড়ে আপনার কাছে আইছি, আপনি একটু আমার বিপদটা দেখবেন।
বিপদে পড়ছো? কিসের বিপদে পড়ছো?
আমার ভাই আমার ভাই অ্যাক্সিডেন্ট করছে, এখন ওর দুই লাখ টাকা লাগতেছে। ওই দুই লাখ টাকা যদি আমি না দিতে পারি তাইলে আর অপারেশন হইব না। আমার কিছু দিয়ে একটু সাহায্য করেন না ভাই।
সাহায্য করবো, ঠিক আছে, আমি তোমার সাহায্য করতে পারি, কিন্তু আমাকেও তোমার একটা সাহায্য করতে হবে।
কি সাহায্য?
আমার বউ মরে গেছে গা তিন মাস, আমি বউ ছাড়া একা একা থাকি, বুঝছো? তুমি আমার ঘরে চলো, তোমার টাকা পয়সা যা লাগে আমি সব দিতেছি।
সি, আপনি আমার এই সময় এরকম খারাপ কথা বলতে পারলেন? লাগবো না আমার এরকম টাকা, আপনার টাকা নিয়ে আপনি থাকেন। আপনার আমি অনেক ভালো মানুষ মনে করছিলাম, আর এই আপনি এত খারাপ আমি আগে জানতাম না।
আরে শোনো, আরে আমিও তো বিপদে আছি। ইস,
ভাই ভাই, আমার ভাইটা না খুব অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ ভাই,
ডাক্তারে বলছে দুই লাখ টাকা লাগবে। ওই দুই লাখ টাকা যদি আমি না দিতে পারি আমার ভাইয়ের অপারেশন হবে না।
কার কাছে কি কইতেছো তুমি? আমার নিজের কাছে চা খাওয়ার টাকাই নেই, তুমি আমার কাছে তো সাহায্যের জন্য যাও আনতে, মানুষ আর খুঁজে পায় না।
আপনি?
হ আমি। তুমি কান্তাছো কে? কি হইছে?
আমার ভাইটা অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি আছে, ডাক্তারে কইছে দুই লাখ টাকা লাগবো। আমি কত জনের কাছে গেলাম, কেউ আমার একটু সাহায্য করলো না।
এখন আমি কি করব? আমি কি আমার বাইরে বাঁচাইতে পারুম না? আপনি যে এতদিন আমার একটা কথা কইছিলেন যে বিয়ে করবেন, আমি রাজি ছিলাম না। আর আজকে আমি নিজের মুখে বলতেছি আমি আপনার প্রস্তাবে রাজি। আপনি আমাকে দুই লাখ টাকা দেন, আমি আপনাকে বিয়ে করব।
এতদিনে তাইলে তোমার শুভ বুদ্ধির উদয় হইছে, তাইলে কাজী ডাকি আইজি বিয়াটা পড়ায় ফেলাই, কি কও?
আমার ভাইটা সুস্থ হোক, হাসপাতাল থেকে বাড়ি নিয়ে আসি, তারপর আমাদের বিয়ে হবে।
আরে তুমি আমার কাছে না আইলে কি হইব, গ্রামবাসীর কাছে তোমার কথা আমি শুনছি, আর শোনার পরে তোমার ভাইয়ের চিকিৎসার সকল ব্যবস্থা কইরা আসছি, তার অপারেশন হয়ে গেছে, এখন সে সম্পূর্ণ সুস্থ আছে। দুই একদিনের মধ্যে তোমার ভাই বাড়িতে আইলো বইলা।
আপনি আমার অনেক বড় উপকার করছেন, আপনার কাছে আমি চিরঋণী। আপনি আমার যা কইবেন আপনার সব কথাই আমি রাজি আছি।
সত্যি তো?
হ্যাঁ, সত্যি বলতেছি।
আর শোন, এতদিন যে তোরা আমি এই মস্কারাই করতাম, তুই কিন্তু সম্পর্কে আমার নাতিন লাগস, যেটা তুই জানস না। আরেকটা সুখবর দেই, আমি তোর বিয়ার ব্যবস্থা করছি, তোর বিয়ার সকল খরচা আমার। এবার বুঝলি?